আমরা নতুন flat নিয়েছি।
কলা কেনা হচ্ছে।
লুচি, ছোলার ডাল। দেখাই জানলাটা খুলে আমি যজ্ঞের সব জিনিস রয়েছে।
টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা মিনি ভ্লগে অনেকদিন ধরেই দেখছো যে আমরা নতুন flat নিয়েছি, মানে এখানে থাকার জন্য। তো কাল হচ্ছে আমাদের ফ্ল্যাটের পুজো, মানে একটা কাইন্ড অফ গৃহপ্রবেশ হবে ছোট করে। তো তাই জন্য এখন বাজারে যাচ্ছি। বাজার থেকে প্রচুর কিছু কেনার আছে, আমাদের টুকটাক কিছু কেনা হয়ে গেছে। আজকে আমরা ওই ফল সবজি এই সমস্ত কিছু কিনবো। তো চলো, ভাবলাম আজকের দিন থেকে আমি ভিডিও করাটা স্টার্ট করি, আর কালকে সারা দিনের গৃহপ্রবেশের পুরো একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাজারে যাই, গিয়ে কী কী কেনাকাটি করি আর সারাদিন আজকে কি কি করি সব কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো লিফটে উঠে গেছি ব্যাগ ট্যাগ নিয়ে, এবার বেরোবো। বাপি দাঁড়িয়ে আছে বাইরে। তো বাজারে চলে এসেছি, আর আমাদের এখন ফল নিতে হবে। ঠাকুরমশাই লিস্ট দিয়ে দিয়েছে, তো লিস্ট দেখে এখন ফল কিনছি। তো এখান থেকে আপেল নেবো আর লেবু। এখান থেকে এবার কলা কেনা হচ্ছে, কেননা কালকে আমাদের শিরুনি হবে আর ছত্রিশটা মতো কলা লাগবে। তো বাপি এখানে কলা দেখছে। তো টুকটাক ফল টল কেনা আমাদের হয়ে গেছে। এখন আম কিনছি, সিজনের প্রথম আম খাবো। এই যে বাপি আমগুলো বেছে নিচ্ছে ঠিকঠাক করে। তো মোটামুটি আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, সবজি টবজি সব কেনা হয়ে গেছে, ফলও নেওয়া হয়ে গেছে। এখন শুধু আমাদের তিনটে শীষ ডাব কিনতে হবে, সেটা নেওয়া বাকি আছে। তো ওটা নিয়ে এখন সন্ধানে যাওয়া হচ্ছে যে কোথায় ডাব পাওয়া যায়। ডাবের সন্ধান পাওয়া গেছে, একটা দোকানে পেয়েছি ডাব। তো এই ডাবই কাটছে আমাদের। আমাদের শীষ ডাব লাগবে পুজোর, একটা পুজোর ঘটে লাগবে আর দুটো আমাদের দ্বার ঘটে দিতে হবে বাইরে। তো এই যে এখান থেকে ডাব নিচ্ছি। বাড়ি যাচ্ছি, প্রচন্ড খিদে পেয়েছে, বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করবো, তারপর আবার একটু বেরোতে হবে। আমি আর মা বেরোবো, টুকটাক কিছু আরো কিছু কেনার আছে কালকের জন্য। তো বাজার টাজার করে তো বাড়ি চলে আসলাম। এবার ব্রেকফাস্ট করবো। মা ব্রেকফাস্ট দিয়েছে, তো ব্রেকফাস্টে কি বানিয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ব্রেকফাস্টে আজকে হয়েছে লুচি আর তার সাথে ছোলার ডাল। মা আর আমি জাস্ট বেরোলাম, এখন একটু সোদপুর যাব। সোদপুর থেকে আমার টুকটাক দু একটা জিনিস কেনার রয়েছে। আমি এসেছি ব্লাউজের একটা দোকানে, প্রচুর কালেকশানই আছে ভালো ভালো, বাট আমি যেরকম চাইছি সেরকম দেখছি দেখাতে পারে কিনা। আমার অ্যাকচুয়ালি অরেঞ্জ কালারের একটা ব্লাউজ লাগবে। তো দেখতে পাচ্ছ পিছনে অনেকই ব্লাউজ রয়েছে সুন্দর সুন্দর। আমাকে এই দুটো দেখিয়েছে, এই একটা, এটা বেশ ভালো লেগেছে আমার। আর এটা একটা, এটাতেও অরেঞ্জ আছে হালকা হালকা। কি লেভেলের বৃষ্টি হচ্ছে বাইরে, দেখাই জানলাটা খুলে আমি যে বাইরে কি লেভেলের বৃষ্টি পড়ছে। ওরে বাবা, দেখতে পাচ্ছ প্রচুর মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে, একদম সেরকম হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। আমি স্নান করব, তারপরে লাঞ্চ লাঞ্চ করতে বসে তোমাদের সাথে আবার দেখা করছি। তো স্নান করে চলে এসেছি, এবার লাঞ্চে বসে গেছি। লাঞ্চে আজকে কি রয়েছে তোমাদের দেখাচ্ছি। লাঞ্চে এখানে রয়েছে দই কাতলা, আর রয়েছে উচ্ছে আলু ভাজা,
চাটনি।
আর চাটনিও আছে।
আমার এই একই আর।
তো মা আর আমি আবার একটু বেরোলাম বিকেলবেলা, প্রচণ্ড মেঘ করে আছে আকাশে। তো আমাদের বাড়ির সামনে একটা দোকান রয়েছে, ওখান থেকে আমার টুকটাক ঘরের কিছু জিনিস কিনতে হবে, একটা ঝাঁটা নিতে হবে, তারপর ঘর মোছার কিছু জিনিস নিতে হবে। তো ওটাই নিতে যাচ্ছি, কেননা নিয়ে আমরা আবার নতুন ফ্ল্যাটে যাবো ওগুলো রাখতে।
নিয়ে আসো, আমি বড়।
তো আমার আপাতত সব জিনিস নেওয়া হয়ে গেছে। এটা নিয়েছি আমি ঘর মোছার জন্য, আর এখানে রয়েছে ঝাঁটা। বাড়ি চলে এসেছি, আর কি কি নিলাম তোমাদেরকে দেখাই। নিয়েছি ঘরটর মোছার জন্য, বেশ ভালো হয় এই জিনিসগুলো। আর তার সাথে একটা ঝাঁটাও কিনলাম। আর নিয়েছি হচ্ছে একটাই জল ঢালার ওই মটকা টাইপের থাকে যে ওরকম, আর তার সাথে একটা ছোট টুল নিয়েছি। তো মোটামুটি তো আমার সব কিছুই কেনা হয়ে গেছে। পুজোর সব জিনিস রয়েছে এখানে, যজ্ঞের সব জিনিস রয়েছে, তার সাথে এই যে ডাব ঠাব সব আনা হয়ে গেছে, ফল। তো বাপি এখন দশকর্মার দোকানে গেছে, আবার দশকর্মার দোকান থেকে টুকটাক কিছু জিনিস এখনো বাকি রয়েছে, সেগুলো বাপি নিয়ে আসবে। তো আসলে শুভ অফিস থেকে বেরিয়ে গেছে, ফোন করলেও আসছে। আসলে আমরা চারজন মিলে এখন স্কুটিতে করে বাইকে করে যাব ফ্ল্যাটে, গিয়ে সব জিনিসগুলো রেখে রেখে আসবো। আর ফ্ল্যাটটা একটু সাজাতেও হবে, তার জন্য ফুল কিনে নিয়ে সেখানে চলে যাবো একেবারে। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে শুভ আর আমি একটু বেরোলাম, আমাদের ঠাকুরের ফুলের মালাগুলো নিতে হবে, কেননা কালকে নাকি শুনছি মানে দোকান বসবে কি বসবে না, এত এরকম বাজে ওয়েদার হয়ে আছে। তো আপাতত আমরা এখন ফুল কিনতে যাচ্ছি। বৃষ্টি নেমে গেছে প্রচন্ড, আর ফুলের দোকানেও প্রচুর ভিড়। কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, প্রচুরই মালা রয়েছে সব দোকানেই।
তো আমরা গাঁদার মালা নেব, মিক্স আছে এখানে, এই ঢাকা দেওয়া রয়েছে।
আর কিছু না,
রজনীগন্ধার মালা কত?
হাতে নেওয়াটা দেখাবো।
মালা কিনে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে। আর আমাদের আজকে তো ফ্ল্যাটেও যাওয়ার কথা ছিল, বাট এত বৃষ্টি নেমেছে যে যাওয়া হলো না। জিনিসপত্রগুলো সব বাড়িতেই রয়েছে, একেবারে আমরা কালকে সকালেই যাব। তো বাইরে বৃষ্টি দেখে সবারই ইচ্ছে হলো একটু খিচুড়ি খেতে, তো আমি খিচুড়ি বসিয়েছি এখন হতে। তো এখানে খিচুড়ির আলু আর গাজর ভাজা হচ্ছে, এখানে আমি চালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আর আমার ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম হলো আমার খিচুড়িটা দেখতে। খিচুড়ি রেডি, টেস্ট করে দেখি কেমন হচ্ছে। দারুণ হয়েছে। ঘড়িতে বাজে এখন রাত্রি সাড়ে দশটা এগারোটা মতো। তো আমি একটু আগে ডিনার করলাম, তোমাদের দেখিয়েছি। ডিনার করে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন রুমে শুতে। তো তোমাদের একটা কথা জানিয়ে রাখি, কালকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা কালকে আমাদের নতুন ফ্ল্যাট থেকে ব্লগ শুরু হবে, গৃহপ্রবেশের ব্লগ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে। চলো টাটা।